আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশেক ভাইয়ের দোকান, আশেক স্টোর, পূর্ব চাম্বল হায়দারিপাড়া, কেন্দ্রীয় জামে মসজিদের পাশে। আপনারা নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে, একটা ঘরের মধ্যে যত জিনিস লাগে ইনশাল্লাহ সব কিছু পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আশেক ভাইয়ের দোকানে সবাই চলে আসবেন। দেখেন এখানে অটোরিকশার ব্যাটারি পানি সহ আলু, আদা, আলু এবং বাদাম আপনারা দেখতে পাচ্ছেন। আর গ্যাসের সোলার গ্যাস, গ্যাস সহ ভুসি, কোড়া, বিস্কিট, চানাচুর ইনশাল্লাহ সব পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আশেক ভাইয়ের দোকানে, পূর্ব চাম্বল হায়দারিপাড়া। সবাই শেয়ার করে দিবেন। আর ভাইয়ের দোকানে সবাই আসার জন্য উনি বলতেছে, সবাইকে সালাম দিয়েছে। আর সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার দোকানে আসবেন, আশেক ভাইয়ের দোকানে। আলহামদুলিল্লাহ, হালাল রিজিক উপার্জনের জন্য উনি ছোট্ট একটা দোকান দিয়েছেন, সব কিছু আছে আলহামদুলিল্লাহ। দেখেন ব্যাটারির পানি, চাল, ময়দা, চিনি, বিস্কিট, কয়েল, সাবান, নুডলস, আপনারা সবগুলো দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। সবাই আসবেন এখানে, ফটের দুধ সহ সবগুলো পাবেন, সয়াবিন তেল, হ্যাঁ ইনশাল্লাহ সবাই আসবেন, একদম খুচরা মূল্যে, সুলভ মূল্যে সব জিনিস পাবেন ইনশাল্লাহ। সবাইকে দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আশেক ভাই সালাম দিয়েছেন, আর সবাই সালাম নেবেন। আর ওনার দোকানে সবাই আসার জন্য দাওয়াত দিয়েছেন। আলহামদুলিল্লাহ সব জিনিস পাবেন। সবাইকে আবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।